এই জায়গাটা ক্লিয়ার, ক্লিয়ার, রাস্তাটা ক্লিয়ার। ভাই ঘুরেন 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 ঘুরেন।
ওই যে আবার এদিকে লাইটটা মারলো।
ছবিটা নিয়ে নিন। আরে
ভাই একটু পিছন পিছন।
হ্যাঁ হ্যাঁ, এ লাইট কার? আমার কাছে হয়েছে হয়েছে, বাসার ভিতরে ঢুকা যাবে না। হয়েছে। ওকে ওকে কামাল।
আপনি আপনি সামনে,
এ ভাই,
আপনি শোনেন, সামনে দিয়ে। সামনে যান না, সামনে যান না, কেউ সামনে যান, এখানে দাঁড়ান।
এই লাল সর, লাল সর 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 সর।
হ্যালো
ও বাবা রে, মহিষার।
আরে
হ্যালো,
এই কি সামনে যান না ভাই, ভাই ভাই ভাই, এই বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ পাইছি।
ঈদ মোবারক স্যার, ঈদ মোবারক।
ঈদ মোবারক স্যার।
খুব ভালো মানুষ। ঈদ মোবারক স্যার। এ ভাই,
এই ভাই পিছিয়ে আসুন ভাই।
এই নমুনা।
এই কেউ সামনে যাবেন না।
ভাই সবাই একটু পিছিয়ে সরি আর টাকা দিয়েন।
পেছনে যান, আস্তে আস্তে পিছনে যান।
না খালি ব্যান করেন
আরে দুই দিক থেকে ভালো পড়ে গেছে।
না, পড়বে পড়বে।
আর যান না সামনে।
এই গাড়ি রাখেন এখানে। ভাই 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 ভাই
ভাই ভাই ভাই
ভাই, হ্যালো হ্যালো।
হ্যাঁ হ্যাঁ
এই ভাই পিছনে এসে পড়েন, এই যে আর আসেন, আর আসেন, ক্যামেরা আছে তো এদিকে, চলে আসেন।
ভাই সরেন সরেন সরেন, চাপেন চাপেন, সাইড যান।
এই সামনে নেওয়া যায় না ছবিগুলা।
এই সামনে যান, সামনে যান। জুম না, জুম করেন, জুম করেন।
দিদার ভাই নিষেধ, যাওয়া নিষেধ।
এই সরেন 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 সরেন।
ভাই ব্যাকে আসেন, ক্যামেরা ব্যাকে আসেন।
এই পিছনে পিছনে ভাই, পিছনে এই যে তারপরে এক কথা বলে।
আমি।
এই সামনে দিছে না। এই ভাই, এই সরেন সরেন।
ভাই একটু সরেন না, সরেন না, সরেন, সরেন না রে ভাই, এগুলো সরেন তো আগেই বলছি।
গাড়ির রাস্তাটা, ও গাড়ির রাস্তাটা তো তোমরা সম্পদ, এই গাড়ির রাস্তাটা তোমরা ক্লিয়ার করো।
একটু সাইডে যান না, সাইডে যান না ভাই।
ঈদ আছে, কোরবানির ঈদ, এতে আমরা স্ট্যান্ডিং কমিটির সদস্যরা যতদিন তিনি কারাগারে আটক আছেন ততদিনই আমরা তার সঙ্গে সাক্ষাৎ করেছি। বিশেষ করে তিনি অসুস্থ হয়ে যাওয়ার পরে আমরা নিজেরাই এখন সবসময় এটা ভাবি যে তাকে যতটা কম বিরক্ত করা যায়, সেই কারণে আমরা কিন্তু ঈদের দিনটাতে তিনি আমাদেরকে ডাকেন, আমরা তার সঙ্গে কথা বলি। কথা বলাটা পুরোপুরি সৌজন্যমূলক কথাবার্তা, এখানে আমরা কোনো রাজনৈতিক আলোচনা করি না। তিনি তো একটা রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক পার্সন, এবং তিনি এই দলের চেয়ারপারসন এবং আমাদের দেশনেত্রী। তিনি আগে তিনবার প্রধানমন্ত্রী ছিলেন এবং এখনও তিনি রাজনৈতিক কারণেই বন্দী হয়ে আছেন। সুতরাং আমরা যেটা মনে করি, আমরা যেটা সবসময় বলে আসছি যে তাকে অবিলম্বে মুক্তি দেওয়া উচিত এবং মুক্তি দিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করা উচিত। এই কথাটা আমরা আবারও অত্যন্ত জোর দিয়ে আপনাদের মাধ্যমে পুরো জাতির কাছে আমরা জানাতে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, ঈদ মোবারক জানিয়েছেন এবং একই সঙ্গে তিনি দোয়া চেয়েছেন তার যেন স্বাস্থ্য ভালো থাকে। আর আমরা উনি সেই সাথে এটাও বলেছেন যে তিনি জনগণের কল্যাণের জন্যই তিনি রাজনীতি করেছেন, রাষ্ট্রের কল্যাণের জন্য তিনি রাজনীতি করেছেন, করছেন। এবং এখন যে তিনি অসুস্থ অবস্থায়, বন্দী অবস্থায় বলা যেতে পারে যে আছেন, সেটার তো আপনার রাজনৈতিক কারণেই আছেন। তো আমরা আজকে সেই কারণেই তার সঙ্গে দেখা করতে এসেছিলাম, সৌজন্যমূলক দেখা। উনি এই কথাগুলোই উনি বলেছেন। Thank you. আর কিছু বলবেন না।
দেশের বর্তমান অবস্থা উদ্বেগ প্রকাশ করেছে।
হ্যাঁ।